প্রিয় সহকর্মীবৃন্দ আমরা সবসময় একটি কথা বলি বিএনপির সকল ক্ষমতার উৎস জনগণ আমাদের কিছু কিছু নেতৃবৃন্দ কিছু কিছু কর্মী কিছু কিছু সহকর্মীর মধ্যে একটি চিন্তা ঢুকে গেছে যে এখানে সাগর বোধহয় খুব সম্ভব বলেছিল খুলনা থেকে যে আমরা ক্ষমতায় গেলে কিছু কিছু সহকর্মীর মধ্যে ঢুকে গেছে এমন একটা ভাব যে আমরা ক্ষমতায় বোধহয় চলে যাচ্ছি বা চলে গিয়েছি সহকর্মীবৃন্দ আপনাদের সকলকে আমি অনুরোধ করব। একই সাথে আপনাদের সকলকে আমি দৃঢ়ভাবে বলবো আমরা ক্ষমতায় যাইনি আমরা ক্ষমতায় যাব কি না আমরা জানি না তখনই আমরা ক্ষমতায় যেতে পারব যখন আমরা বাংলাদেশের জনগণের সমর্থন পাব কাজেই জনগণের সমর্থন পাবো এখন জনগণের সমর্থন আমাদেরকে আদায় করতে হবে জনগণের সমর্থন যদি আদায় করতে হয় এখানে আপনারা আজকে যারা উপস্থিত আছেন আপনাদের সকলকে কিন্তু আমরা এখানে আজকে আমন্ত্রণ জানিয়েছি একজন নেতা হিসাবে হতে পারেন আপনি একজন জেলার নেতা হতে পারেন উপজেলা বা হতে পারেন ইউনিয়ন কিন্তু আজকে এখানে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে এবং সেজন্যই নেতা আপনার কথা আপনার কাজ আপনার উঠা বসা আপনার চলাফেরা সব কিছুর উপরে নির্ভর করছে বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ আপনি বিএনপিরই হন না কেন আপনি ছাত্র দলেরই হন না কেন আপনি যুবদল দল স্বেচ্ছাসেবক কৃষক দল মহিলা দল যেই দলের নেতাই হয়ে থাকুন না কেন আপনি আপনাকে মানুষ এক বাক্যে চিনে বিএনপি হিসাবে কাজেই আমাদের আগামী দিনের আগামী দিনের আমাদের সকল কিছু এমন হতে হবে যাতে জনগণের সমর্থন আপনার প্রতি থাকে যাতে জনগণের সমর্থন দলের প্রতি থাকে নেতৃবৃন্দ এইটা যদি আপনি চিন্তা করেন আচ্ছা ঠিক আছে তারেক রহমান কিভাবে বলবে সেটা তারেক রহমান কিছু একটা বলে সামলে নিবে আচ্ছা ঠিক আছে দলের মহাসচিব মির্জা আলমগীর উনি এটা বলে সামলে ওনারা দেখবে এই ছোটখাটো বিষয় এগুলা যদি কেউ কিছু করে এগুলা কে নজরে দেয় নো এটা খুব ভুল ধারণা দায়িত্ব আমার একার না দায়িত্ব স্থায়ী কমিটির সদস্য সকলের একার না দায়িত্ব আমাদের সকলের এই দলকে রক্ষা করা এই দলকে সামনে নিয়ে যাওয়ার রক্ষা করার দায়িত্ব সকলের আমি কেন্দ্রে আছি আমি কেন্দ্র থেকে আমার দায়িত্ব পালন করব। আপনি উপজেলা লেভেল জেলা লেভেল বা ইউনিয়ন লেভেলে আছেন সেখানে আপনি একজন নেতা হিসাবে আছেন আপনি যেই মূল দল সহ যেই অঙ্গ সহযোগী সংগঠনই হন না কেন আপনাকে আপনার দায়িত্ব পালন করতে হবে আপনারা নিশ্চয়ই শুনেছেন খেয়াল অনেকেরই আমি কিছুদিন আগে বলেছি জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন সহকর্মীবৃন্দ আপনারা প্রায় একটি কথা বলে থাকেন আমার সাথে যখন দেখা হয় তখনও বলেন আপনারা বলেছেন আপনারা অতীতেও বলেছেন বর্তমানেও বলছেন বিভিন্ন বক্তা বক্তৃতা বিবৃতিতে আপনারা বলেন যে বাংলাদেশের জনগণের আস্থা বিএনপির উপরে আছে এই কথাটা আপনারা বলেন প্রিয় সহকর্মীবৃন্দ এই আস্থাটা ধরে রাখা কিন্তু অনেক কঠিন ব্যাপার এই আস্থাটা ধরে রাখা কঠিন ব্যাপার জনগণের আস্থা আপনাদের উপরে আছে আমাদের উপরে আছে বিএনপির উপরে আছে এটি ধরে রাখার দায়িত্ব আপনার এবং আমার এবং আমাদের সকলের এটি ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের না জনগণ আস্থা রাখবে তার উপরেই যে জনগণের সাথে থাকবে জনগণ আস্থা রাখবে তার উপরেই জনগণ যখন দেখবে যে আমি তার উপরে আস্থা রাখেছি এই কারণেই কারণ আমি যেভাবে চাই সে সেভাবে কথা বলছে আমি যেভাবে চাই সে সেভাবে বিহেভ করছে সেভাবে চলছে সেভাবে উঠছে সেভাবে বসছে প্রিয় সহকর্মীবৃন্দ এই কথাগুলো আমি এই কারণে বলছি আপনারা হয়তো মনে মনে কেউ কেউ ভাবছেন যে তারেক একই কথা বারবার বলে এই জন্য বারে বারে বলছি সহকর্মীবৃন্দ আগামী দিনে যে নির্বাচনটি আসছে আগেও বলেছি আজও আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই পরিষ্কারভাবে আপনারা পত্রপত্রিকা দেখছেন খবর রাখছেন আপনারা আপনারা যদি সকল কিছু বিবেচনা করেন পরিষ্কার দিন যত যাচ্ছে পরিষ্কার হয়ে যাচ্ছে আমি আজকে থেকে প্রায় তিন মাস আগে আমি এই কথাটি বলেছিলাম দিন যত যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে সামনের যে নির্বাচন এটি এত সহজ না আমার থেকে এখানে অনেক অভিজ্ঞতা সম্পন্ন সহকর্মীবৃন্দ আছেন অনেক মুরব্বী নেতৃবৃন্দ আছেন আমি আমার যতটুকু রাজনৈতিক অভিজ্ঞতা গত তিরিশ পঁয়ত্রিশ বছরের এই অভিজ্ঞতার আলোকে আমার কাছে মনে হচ্ছে সামনের যে নির্বাচন আমরা ফেস করতে যাব হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে তারপরেও তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনে থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে কারণ বিশ বছর আগের যখন মানুষ নির্ভয়ে কম বেশি নির্ভয়ে ভোট দিতে পারতো আপনি যদি সেই দুই হাজার একের নির্বাচন ধরে থাকেন সেই সময় থেকে মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়েছে মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে মানুষ এখন অনেক অনেক সচেতন সেটি সামাজিক মাধ্যম সহ বিভিন্ন কারণেই হোক না কেন কাজেই সহকর্মীবৃন্দ কেউ যদি মনে করেন যে আপনার এলাকার কোনো কিছু আপনাকে এফেক্ট করছে না আর এটা কেউ জানবে না এইটি ভুল ধারণা সম্পূর্ণভাবে মানুষ জেনে যায় কাজী আমাদেরকে আমরা যদি কেউ কোনো বিগত তিন চার মাসে ভুল করেও থাকি আপনার আশেপাশের নেতাকর্মীরা যদি কেউ ভুল করে থাকে প্রিয় সহকর্মীবৃন্দ একজন নেতা হিসাবে আপনার এটি অবশ্যই অবশ্যই দায়িত্ব তাদেরকে সঠিক পথে নিয়ে আসা তাদেরকে সচেতন করা তাদেরকে সতর্ক রাখা আসুন আমরা যে একত্রিশ দফা আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি আপনারা নিজেরা বসে সারাদিন আলোচনা করেছেন এই একত্রিশ দফাকে যদি আমাদের সফল করতে হয় যে কোনো মূল্যে জনগণের সমর্থনকে আমাদের পক্ষে রাখতে হবে